হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো বিকেলে বেরিয়ে পড়েছি, একটু চৈতন্য মেলার দিকে যাব। তোমরা প্লিজ একটু পাশে থেকো। আর আমি এই যাব, এই দেখো যাওয়া শুরু করে দিচ্ছি দিয়েছি। এই যে আমাদের দেখো চৈতন্য মেলার গেট সামনেই। আমি তো বিকেলে যাচ্ছি, এখনও আলো জ্বালেনি, এই গেটগুলোই সব আলো জ্বালবে। এই দেখো এবছর তো মন্দির উদ্বোধন হয়েছে। এই দেখো রাস্তা থেকে পুরো আলপনা দিয়ে দিয়েছে, পুরো রাস্তাটা যেখান থেকে গেট হয়েছে ওখান থেকে পুরো আলপনা দিয়ে দিয়েছে গোটা রাস্তায়। কারণ এবছর নতুন মন্দির উদ্বোধন হয়েছে, নতুন ঠাকুরও ঢুকেছে, এই জন্য। আর দেখো এই কিছু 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 এই চন্দননগরের আলোগুলোয় আলো জ্বালিয়ে দিয়েছিল, আর কিছুগুলোয় জ্বালায়নি। দেখো অনেক দূর থেকেই, আমাদের প্রতি বছরই এত দূর থেকেই গেট হয়, আর মাঝখানে মাঝখানে চন্দননগরের আলোও থাকে। এবছরের একটা দারুণ ব্যাপার, মন্দির উদ্বোধন হয়েছে তো মানে আনন্দ ধরে রাখাই যাচ্ছে না।
রাস্তার আলপনা ভয়েস।
এবার প্রায় চলে এসেছি। অনেক মন্দির থেকে একটু দূরেই প্যান্ডেল মানে গেট হয় আমাদের, এপাশ আর ওপাশে দুপাশেই রাস্তায় একটু দূরে দূরে গেট হয়। এই দেখো মন্দিরের সামনে এবার চলে এসেছি। এই দেখো এবার মন্দির থেকে নেমে রাস্তা দিয়ে নেমে মন্দিরে উঠছি। এই ফার্স্ট, এই বছরে ফার্স্ট এই মন্দির উদ্বোধন হলো। মন্দিরে উঠে পড়েছি, কত সুন্দর। এই যে আমি প্রণাম করলাম ঠাকুরকে। দেখো নিতাই গৌর, আর এই সামনে যে নিতাই গৌরাঙ্গ ঠাকুর আছে, এটা তো সবসময় থাকে, সবাইয়ের এই যে মানুষের শোধ হয়, বাড়িতে বাড়িতে যায়, আমাদের বাড়িতেও এসেছিলো। আর এই যে পাশে নিতাই গৌরাঙ্গ ঠাকুর, আর পাশেই রাধা কৃষ্ণ, এগুলো অনেক দূর থেকেই আনা হয়েছে, এরোপ্লেনে করে আনা হয়েছে রাজস্থান থেকে। দারুণ হয়েছে ঠাকুর। এবার ঠাকুর তো প্রণাম হয়ে গেছে, এবার আমি তোমাদেরকে চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই মন্দিরের চারপাশটায় কীরকম কী ব্যাপার হয়েছে। এই দেখো মন্দিরের চারপাশটা, এই বাইরটা দেখো কত সুন্দর। এটা দেখো নিতাই গৌরাঙ্গর যে পালঙ্ক, সেই পালঙ্কটায় ধারে আছে, আর চারধারে পালকি বলে, আমি পালঙ্ক বলছি, পালকিও বলে, সব রকম। আর দেখো সামনেই তুলসী মন্দির মানে টব বসে আছে। আর এখনও কিন্তু কাজ বাকি আছে। আর এটা তো ব্যালকনি, মন্দিরের সাইডে ব্যালকনি, এই যে এ পাশটায় চারধারে এখনও কাজ বাকি আছে, কারণ এই মন্দির হতে হতে অনেকজন মারাও যাচ্ছে, তো তাই ভাবলো যে এবছর যে কোনো প্রকারেই মন্দিরটা উদ্বোধন করে দেওয়া হোক, তাই জন্য হালকা হালকা কাজ রয়েই গেছে, মানে এখনও বাকি আছে আর কি। এই জন্য ঘুরে দেখালাম চারপাশটা দারুণ, কিন্তু একটু একটু করে কাজ বাকি আছে, ওটা পরে হয়ে যাবে। আর দেখো এই পাশটায় আমাদের রান্না হচ্ছিলো, এই এত বড় বড় কড়ায় রান্না হয়, অনেক লোক খায়। না গো। এ দেখো এটা এবার আমি মন্দিরটের চারধারে ঘুরে ঠাকুর প্রণাম টনাম করেই বেরিয়ে পড়েছি, বাড়ি যাব।
হয় গাড়ি
দেখো এই মন্দিরের পাশ থেকেই দেখো রাস্তায় গোটা রাস্তাটাই ই আছে, আলপনা দেওয়া আছে।
তোমরা কি একাই যাবে?
আর কাদের বাড়িতে মনে হয় মারুতি যাচ্ছিলো, অনেকগুলোই মারুতি একসাথে চার পাঁচটা করে যাচ্ছিল, কোথায় বিয়ে বাড়ি হয়তো জানি না, কিন্তু যাচ্ছে যাক।
যে বাইক হ্যাঁ।
এবার আমি বাড়ির দিকে চলে আসছি ঠাকুর দেখিয়ে চারপাশ ঘুরেই। এখনও কিন্তু চৈতন্য মেলা শুরু হয়নি, কারণ শুরু হবে কালকে, আর আজকে তো ঠাকুর উদ্বোধন হলো তাই। আর আমি কালকে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব আমাদের নগর পরিক্রমা, এবছর দারুণভাবেই হবে, কারণ নতুন মন্দির উদ্বোধন হয়েছে মানে। ঠিক আছে, তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমি এবার বাড়ির দিকে যাই, আর আমি ভয়েস দিতে বাধ্য হয়েছি কারণ চারদিক।